শুভ সকাল বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখান থেকেই শুরু করলাম। তো এখন বাজে হলো তোমার, এই দেখাচ্ছে না কেন, 8:56। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করেছি। তো সকালবেলা উৎসব কাজকর্ম হয়ে গেছে, এখন আমি সবজি কাটতে বসবে, আমি একটু গোলা রুটি করবো, যদি পারি তো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি, স্কিপ করবে না, স্কিপ করলে মিস করে যাবে। সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। মামি এখন সবজি কিনতে যাচ্ছে, তো আমাদের বাড়িতে সবজি আনা আসে, তো মামি কেমন করে সবজি কেনে সেগুলো তোমার সঙ্গে শেয়ার করবো। আর আমার গলার ভয়েসটা আসতে হচ্ছে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। চলো দেখা নিয়ে যাক মামি কেমন করে সবজি দেখো মামি সবজি কিনছে। চলো দেখে নিয়ে যাক কি কি সবজি আছে। মামি কি সবজি নিলে?
কি হয়েছে? ক্যামেরা অন করে নিয়েছিস?
হ্যাঁ, কি সবজি নিলে কও?
কি সবজি বলো? একটু একটু পটল, উচ্ছে, কাঁচা লঙ্কা আর এই দেখ চাল কুমড়ো। ভালো হবে চাল কুমড়োটা, কি জানি
দেখাই যাচ্ছে।
চাল কুমড়ো নিয়েছি।
ও, তো আজ সেরকম কিছু রান্না বান্না হবে না, কারণ মামি আর এই বাড়িতে একা থাকি। সপ্তাহে তো মনে হয় 5 দিনই একাই থাকি। ওই রাতে দাদা একটুখানি আসে শনিবার, সেটা না
আজকে সেরকম কিচ্ছু রান্না বান্না হবে না আমাদের।
সেরকম কিচ্ছু রান্না বান্না হবে না। কালকে একটুখানি যাওয়ার একটা জায়গায় যাওয়ার কথা আছে, তোমার জিনিসটা সারপ্রাইজ, তোমরা ভিডিও থেকে দেখতে পাবে কোথায় যাব, সারাদিন কি করব, কার সাথে যাব। তো চলো let's start.
তো এই দেখো, আমি টয়লেট পরিষ্কার করে স্নান, মাথা ঘষার পরে স্নান করে টোরে নিয়ে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে চলো তোমাদেরও দেখাই, আমি শুধু একা দেখবো কেন, আমার ঘরে কি হচ্ছে তাণ্ডব। চলো তোমরা দেখতে দেখতে থাকো। চলো, এই দেখো কি করছে। এই দেখো আটা মেখে এই দেখো রুটি তো বেলছে, দেখতেই পাচ্ছ। এই দেখো রুটি খুব বানাবে। আর ওদিকে কি বলতো, আমি তো পুজো দেওয়া হয়নি আমার, তো ওদিকে একটা সবজি মতন কি সবজি বসিয়েছে জানি না আমি, তবে তার আগে আমি তো পটল আলু কেটে রেখে দিয়ে গেছি, দেখতে পাচ্ছি না পটল আলুটা। আমার মনে হচ্ছে পটল আলু তরকারিটা বসিয়ে দিয়েছে। এই দেখ, এখন তো আমি ধরবো না, আর অন্ধকার লাগছে এই জায়গাটা, ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। এই দেখো, আমি মানে টয়লেট পরিষ্কার করা, স্নান করার মধ্যে এই ফাঁকে দেখো কি কাণ্ড করেছে, দেখতে পাচ্ছ? আর এই দেখো ওদিকে দেখো কি অবস্থা, দেখো কি করছে। কি আমরা সেরকম ভিডিওতে কিছু দেবো না, কি দেবো বলো তো? মানে বাইরে গিয়ে মনে থাকে না তো, তাই মানে তুলতে পারি না ঠিক মতন। তো টুকরো টুকরো একটু মানে বাইরে আমরা কি খাওয়া দাওয়া করেছি বা করেছি, এগুলো টুকরো টুকরো একটু ভিডিও তোমাদের কাছে চলে আসবে আজকে। এটা দেখো, একটা রুটি, দুটো রুটি ফুলেছে, কিন্তু এটা ফোলা তোমরা দেখতে পাচ্ছ না দেখে, কিন্তু যা করেছে এটাই যথেষ্ট এতটুকু মেয়ে, তাই না বলো? একবার মুখটা ঘুরিয়ে দেখাও, দেখো পুরো আটা মেখে বেলে রুটি বানাচ্ছে। আর এদিকে দেখো এই তরকারিটা হয়ে গেছে। একটু খুলে দেখাতো একটু, আমি তো ধরবো না, আমার এখনো পুজো হয়নি, এই কারণে আমি ধরতে পারছি না গো। একটু তাড়াতাড়ি খুলে, একটু ঢাকনাটা খুলে। এই দেখো সবজিটা রান্না করে নিয়েছি। খোপাও আছে, তার খোপাও আছে, যদিও খোপাটা করেনি গো, ঝুটকি ঝুলছে। চলো ও রুটি ভাজতে থাকুক, আর আমি এ ফাঁকে মানে পুজোটা দিয়ে আসি।
তো দেখো আজকে মামি আর আমি বেরিয়ে গিয়ে বিরিয়ানি খেতে বসে পড়েছি। তো শর্টে ভিডিও দেওয়ার পর একবারও মনে ছিল না যে ব্লগেও দিতে হবে। তারপরে হঠাৎ করে মনে পড়লো, তখন আমাদের হাফ বিরিয়ানি খাওয়া পুরো শেষ। তখন তোমার সামনে আবার তুলে ধরলাম এই হাফ বিরিয়ানি খাওয়াটাই। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যেও না। টাটা।